আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু readymade ড্রেস নিয়ে। সো এখানে আজকে ফার্স্টে একটা Eid collection ড্রেস দেখাবো। এটা একদম নতুন, এটার গলা এবং হাতা, কোমরে, জামার নিচে এত সুন্দর করে কাজ করা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। ঈদ স্পেশাল কালেকশন এটা। এটা 36 থেকে 46 নাকি 44
এটা আপু 36 থেকে একেবারে 44 পর্যন্ত আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ
সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, প্লেন সালোয়ার থাকবে, বাট এটার ওড়নাটা খুবই গর্জিয়াস হবে। ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
আপু, এটার দাম হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালার হবে চারটা, আমরা দেখাচ্ছি sea green colour.
কালারটা সি গ্রিন, হ্যাঁ এটা sea green colour,
দেন এটার মধ্যে বাকি চারটা কালার আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে আরেকটা কালার যেটা আছে, এই যে দেখুন, এটা হচ্ছে জাম কালারটা, খুবই সুন্দর।
এই জাম কালার, খুবই সুন্দর।
জাম ঠিক না, ওয়াইন কালার, কালারটা সুন্দর, ওয়াইন কালার অনেক সুন্দর।
হ্যাঁ ওয়াইন কালার। এটার সাথে প্যান্ট এবং ওড়না সবকিছু।
ওড়না প্রত্যেকটার সাথেই পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে ওড়নাটা প্রত্যেকটাই সেম থাকবে, আমি জাস্ট এটা একটু দেখাই দিচ্ছি। এই যে অনলি আপু প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, একদম অফার প্রাইস থাকবে।
দামটা পড়ছে এটা। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, 1700 টাকা।
হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে green colour,
নেক্সট যেটা আছে এটা bottle green colour, প্রাইসটা একই 1700 টাকা।
অনলি 1700 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ সাইজ আছে 36 থেকে একেবারে 44 পর্যন্ত।
ঈদ কালেকশন কিন্তু। আরেকটা কালার হবে এটার, যেটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই 1700 টাকা।
হ্যাঁ লাস্ট ওয়ান, হ্যাঁ 1700 টাকা।
যার ভালো লাগবে খুব দ্রুত, যে কালার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, দামটা 1700।
হ্যাঁ 1700 টাকা করে থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা গাউন, হোয়াইটের মধ্যে আছে, এটাও খুব হিট।
এটাও কিন্তু অনেক হিট একটা ডিজাইন এটা আপু।
আর ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জামার নিচে এবং হাতায় মাল্টি কালারের কাজ করা আছে, ভিতরে ইনার আছে, আর হাতাতেও সেম কাজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
হাতাতেও কিন্তু সেম ভাবে কাজ করা, নিচেও কাজ করা আছে।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে প্যান্ট,
দাম পড়ছে এটা
এটা থাকবে হচ্ছে আপু মাত্র 1750 টাকা। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস।
1750। ওড়নাটা পুরোটাই গর্জিয়াস এবং দুই সাইডে ওড়নাতেও মাল্টি কালারের কাজ।
হ্যাঁ অনলি 1750।
এটার দাম পড়বে 1750। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, এটার গলায়, হাতায়, জামার নিচে কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার হবে।
আর এটা দেখাবো এটা। হ্যাঁ এগুলো সব হচ্ছে আপু ঈদ কালেকশন, ঠিক আছে?
ওকে, ঈদের জন্য স্পেশালি চলে আসছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে এবং এটা ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইসও থাকবে আপু সেম মাত্র 1750 টাকা।
1750। ওকে, একটাই কালার।
এগুলো খুবই গর্জিয়াস ড্রেস। হ্যাঁ এগুলো কিন্তু শোরুমে কিনতে গেলে আপু 2500-3000 টাকা লাগবে, আমরা জাস্ট অফারে দিয়েছি।
আচ্ছা, এখন এই কুর্তিটা একটু দেখাই। এটা দুইটা কালার নতুন আসছে, কটন, মানে যারা ঈদে একটু কমফোর্টেবল চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
এটা এটা দি,
এটা মিষ্টি কালারের মধ্যে আনারকলি কুর্তি, নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ হবে এবং হাতায় লেস ওয়ার্ক।
হ্যাঁ
এটা সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হোয়াইট হবে, নিচে প্যানেল করা। আর এটা ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ, হোয়াইটের মধ্যে জামা যে কালার ওই কালারের প্রিন্ট চারপাশে পার করা হবে।
প্যানেল করা আছে এবং পার করা আছে আপু।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ সাইজ আছে 38 থেকে 44।
1050 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
কালার আছে আরেকটা পেস্ট কালার,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, আর একটা হবে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
আর 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটা বুটিক্সের, বডিতে, হাতায়, জামার নিচে কাজ। এটা বেসিক্যালি কোট সেটের নায়রা, কারণ পুরো ড্রেসটা জামা সালোয়ার ওড়না পুরোটাই হচ্ছে চুনরি প্রিন্ট কাজ থাকবে।
হাতায়ও কিন্তু কাজ করা আছে।
ওকে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা আছে।
আর
সেলোয়ারটা কিন্তু খুবই গর্জিয়াস আপু, প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা, ওড়নাটা চুনরি প্রিন্ট করা অল ওভার ওড়নাতে। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব হচ্ছে আপু অনলি 1150 টাকা, সবার থেকে কমে দিব আপু।
1150। ওকে, 1150।
আর সাইজ আছে 38 থেকে 44, কালার আরেকটা paste colour, 50 টাকা অনলি 1150।
মেরুন কালার, এটা paste colour. Price পড়বে হচ্ছে 1150 টাকা।
আর সম্পূর্ণ কটন কালেকশন থাকবে, সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
হ্যাঁ, তো এবার দেখাবো এটা,
নেক্সট কালেকশন দেখাবো এইটা। এটার দুইটা কালার, এটা পেঁয়াজ কালার, ফুল ড্রেসে গলায় হাতায় জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকবে,
হাতায়ও কিন্তু কাজ করা আছে, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে।
মাল্টি কালারের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1250 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ বা মিষ্টি কালার বলা যায়, আর এটা হচ্ছে cream colour, অনলি 1250 আপু।
1250। Cream colour, price পড়বে 1250।
38 থেকে সেম ওড়না, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, সাইজ অ্যাভেলেবেল। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে গারারাটা, এটা অফারে থাকবে।
এই গারার এটা একটু দেখাই দিই, অফারে থাকবে।
এটা বডিতে স্টোন ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ারটা হবে গারারা স্কিন প্রিন্টের মধ্যে।
এর সাথে প্যান্ট, হ্যাঁ। আর এটা কিন্তু আপু প্রাইস থাকে, রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, অফার প্রাইস দিব আজকে মাত্র 800 টাকা করে।
ওকে, ওড়নাটাও পুরোটাই স্কিন প্রিন্ট করা।
এই যে এটা কিন্তু কালার আছে আরেকটা, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে গোল্ডেন।
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার, দেন আরেকটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস পড়বে এটা
অনলি আপু প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না, গারারা থাকবে।
800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এবার দেখাবো আমাদের এই কালেকশনটা।
নেক্সট এইটা, এটা হচ্ছে গলায় সিকোয়েন্সের কাজ হবে, বাকি ফুল ড্রেসটাই এমব্রয়ডারি ওয়ার্ক, মাল্টি কালার এমব্রয়ডারি, সালোয়ারের নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
এটা হচ্ছে টরে কালার, হাতাও কিন্তু কাজ করা, নিচেও কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ,
আর ওড়নাটা যেটা রয়েছে ওড়নাটা পুরোটাই স্কিন প্রিন্ট করা।
স্কিন প্রিন্ট করা থাকবে।
এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 950 টাকা আপু।
950। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে 950, সেম থাকবে।
এগুলো রংকশ কালার 100% গ্যারান্টি থাকবে। কালারগুলো দেখাচ্ছি, অনলি আপু 950। প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে,
এটা ব্লু কালার, এটাও সেম প্রাইস 950।
নেভি ব্লু, হ্যাঁ 950 টাকা। এরপরে দেখাবো আরেকটা
ওকে, দেন এটা হচ্ছে মেরুন, গলায় হাতায় কাজ করা, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, মাসলিন কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা।
মসলিন কটন, এমব্রয়ডারি কাজ। হ্যাঁ, অনলি প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 900 টাকা, অফার প্রাইস।
এটার দাম পড়ছে 900 টাকা। কালার দুইটা, মেরুন আর একটা হবে সি গ্রিন, 950।
হ্যাঁ 950, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র 900 টাকা করে।
ওকে, লাস্ট ওয়ান যেটা, এটা একটা ড্রেস আছে, এটাও থ্রি পিস, গলায় হাতায় কাজ থাকবে। এটা সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে লেস ওয়ার্ক, ওড়নাটা পুরোটা চুনরি প্রিন্ট করা, এটার মানে ফ্লোরাল প্রিন্ট করা।
এটা বাটন সিস্টেম করা আছে, প্যান্ট কাটিং এবং নিচে লেস ওয়ার্ক করা আছে আপু। হ্যাঁ, এটা ফ্লোরাল কাজ করা আছে আপু অল ওভার ওড়নাতে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750।
এটার প্রাইস পড়বে, কালার দেখাবো, এটা একটা কালার সেম 750।
এই যে অনলি 750, সেম প্যান্ট সেম ওড়না। তো এটা থাকবে হচ্ছে অফারে আপু, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, প্যান্ট ওড়না এমব্রয়ডারি কাজ করা আছে।
দেন এটা একটা আছে অফারের ড্রেস 600 টাকা। দেন এটা একটা আছে, এটাও সালোয়ার থাকবে, এটার প্রাইস 600 টাকা।
হ্যাঁ, সেলোয়ার ওড়না থাকবে অনলি আপু 600 টাকা করে। এবার একটা দেখাবো, হ্যাঁ
এগুলো কিন্তু সব ফ্ল্যাট ডিসকাউন্টে থাকছে, এগুলো গিফটের জন্য কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন।
এগুলো ঈদ গিফট আমাদের এগুলা অনলি আপু 600 টাকা।
ওকে, এটার দাম পড়বে 600 টাকা,
আর এই যে যেটা দেখাচ্ছি এখন, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। এটা একটা আছে শেষ, সো দ্রুত নিতে হবে, 700 টাকা।
এইটার একটা কালার অ্যাভেলেবেল, আর একটা কালার স্টক আউট, মাত্র 700 টাকা করে থাকবে। আর লাস্ট ওয়ান থাকবে এই ড্রেসটা অফারে মাত্র 850 টাকা।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে গলায় লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে।
তো এই ছিল কালেকশন আমাদের। আমাদের লোকেশনটা দেখে দিচ্ছি।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস এবং সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।